আল্লাহর বান্দা যুবক 3 দিনের না খাওয়া রেশমি রুমালটা আল্লাহর বান্দা খুইলা দেখে একটা স্বর্ণের হার দেখা যায়। স্বর্ণের হারটা খালি না খালি না, 300 মুক্তা দিয়া হাতটাকে সুন্দর করে পেঁচানো আছে। ইচ্ছা করলে পারতেন মালটাকে খেয়ানত করতে। সুন্দরভাবে আল্লাহর বান্দা যুবকটা ঘরের মধ্যে মালটাকে হেফাজত কইরা আবার রওনা হয়ে গেছেন এই মালের মালিককে খোঁজার জন্য। যুবকটা মালগুলো ঘরের মধ্যে রেখে আবার কাবার চত্বরে রওনা হয়ে গেল। ওইখানে যুবকটা ঘুরবার লাগছে, এই মালিকরা আমি কই পাবো? ওই মালিককে যদি পাই আমানতের সঙ্গে মালগুলো পৌঁছায়া দিব। আল্লাহর বান্দা যুবক এখন খুঁজবার লাগছে, ও যার মাল হারায় গেছেন ও উনি একজন বিখ্যাত বুজুর্গ, বুজুর্গ পাগড়িওয়ালা এলান করে দিল যে আমার ওই হাতটা হারায় গেছে, রেশমি রুমাল পাই নাই, যে আমার রেশমি রুমালটা আমার কাছে ফিরায় দিবা তাকে আমি 1000 টাকা পুরস্কার দিব। ওই সময় 1000 টাকা বহু মূল্যবান দামি টাকা। যুবক যখন এলানটা শুনলেন, এত মানুষের ভিড়, যুবকটাই ওই পাগড়িওয়ালার হাত ধইরা বাসায় হোটেলে নিয়ে গেলেন। ওইখানে নিয়ে এক গ্লাস বসাইয়া রাসূলের সুন্নত, মেহমানদারি করা সুন্নত। যুবকটা 3 দিনের না খাওয়া, যুবকটা এক গ্লাস পানি দিয়ে করে রাসূলের সুন্নত মেহমানদারি করা, এক গ্লাস পানি পান কইরা পাগড়িওয়ালার কাছে আমানতটা বুঝাইয়া দিলেন। আমানতটা বুঝা দেওয়ার পর ওই 3 দিনের যুবক না খাওয়া সেকেন্ডের মধ্যে উদাও হয়ে গেছে, আর পায় নাই। ওই আল্লাহর ওলি, ওই বুজুর্গ আর পায় নাই, কই যেন উদাও হয়ে গেল। ওই যুবকটা বাইতুল্লাহর চত্বরে ঘুরে আর ডেক দিয়া কয়, আমি আপনার কাছ থেকে কি যাজা নিব? 3 দিন পর্যন্ত আমি খাই নাই, 3 দিন পর্যন্ত আমি না খাওয়া, আমি আপনার থেকে আজর নিতে চাই না, আমি এই যাজা আমার আল্লাহর থেকে প্রতিদান নিতে চাই। যুবক এবার হজ কমপ্লিট হয়ে গেল। ওই যে পাগড়িওয়ালা বুজুর্গ কাবার চত্বরে বইসে ওই যুবকের জন্য প্রাণ ভইরা দোয়া কইরা গেল। ওই দিক দিয়া সবাই বাড়িতে চইলা চইলা যাবেন, সবাই রেডি হয়ে যাচ্ছে। এবার ওই সময় রকেট ছিল না, বিমান ছিল না, হেলিকপ্টার ছিল না, ওই সময় স্টিমার ছিল, সবাই স্টিমারে উঠলেন। ওই মাঝ পথে যাওয়ার পর ওইখানে যাইতে না যাইতে এমন ঝড় তুফান শুরু হয়ে গেল। এক পর্যায়ে স্টিমার পানির তলদেশে চলে গেছে। ওই যে যুবক, 3 দিনের না খাওয়া যুবক, যুবকটা একটা কাঠের মধ্যে বাঁচতে শুরু করলেন। আল্লাহ তাআলা পানিকে অর্ডার করে দেয়, রে পানি, এই যুবকটাকে, আমার বান্দাটাকে পানির কিনারায় নিয়ে পৌঁছায় দাও। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদাত বহর হালে তুহি মেরা নিগাহদার।
আল্লাহ পারেনি? পারে না আল্লাহ, কার কুদরত?
ও যুবক নদীতে বাঁচতে বাঁচতে যখন কিনারায় গিয়া পৌঁছলো, পৌঁছার পর কোনো মানুষের আনাগোনা নাই, শুধু জঙ্গল আর জঙ্গল, জঙ্গল আর জঙ্গল। ওইখানে রাস্তা জঙ্গলের মধ্যে ঢুকে বললেন, কোনো রাস্তা খুঁজে পায় নাই। হঠাৎ একটা সরু পথ দেখতে পাইলেন, সরু পথ দিয়া রওনা হয়ে গেছেন যুবক। যাইতে যাইতে তাকাইয়া দেখেন একটু দূরেই পার্শ্বে আল্লাহর একটা ঘর, মসজিদ দেখা যায়। আল্লাহর বান্দায় 3 দিনের না খাওয়া যুবক সুন্দরভাবে ওযু বানাইলেন। ওযু বানাইয়া আল্লাহর ঘরে ঢুইকা আমার মালিকের কালাম নিয়ে সুন্দর করে তেলাওয়াত শুরু করলো।